গুড মর্নিং মাসি, শরীর কেমন আছে?
আচ্ছা ভালো আছে।
হুম, ডাক্তারে কি কইলো?
ডাক্তার কি করলো, ওই যে বললাম ওষুধ দিল, ওষুধ খাওয়ার পরে কিছু কমছে ব্যথা।
কমছে? কিছু বলেনি যে কেন হয়েছে কি বৃত্তান্ত?
না, আমরা তো এক্সরে করতে করতে দেয়নি, দেয়নি।
আচ্ছা, দেয় নাই। গ্যাস অম্বল হয়েছে, ওষুধ খেয়ে যখন কমে গেছে তখন তাই। আমাদের আজকে হচ্ছে হচ্ছে হাই প্রোটিন ডায়েট, বুঝলেন? হাই প্রোটিন ঘুগনি। এটার মধ্যে কি কি আছে বলে দিই। এটার মধ্যে আছে কাবলি চনা, কালো চানা, রাজমা, মুগ কড়াই। সেগুলোকে পেঁয়াজ দিয়ে কষিয়ে সেগুলো শ্রাদ্ধ করে আজকে আমাদের হচ্ছে জলখাবার। তবে হ্যাঁ, আমি অন্য কিছুর সাথে মেশাবো না, এইটাই শুধু খাবো। তবে হেভি গন্ধ বেরিয়েছে, একবারে মাংস মাংস গন্ধ। এটার সাথে কিন্তু রুটি খুব ভালো জমবে জানো, রুটি পরোটা। কিন্তু খাওয়া উচিত নয় আমার পরোটা তো একদমই না, কিন্তু তাও মাঝে মাঝে একটু ঘি দেওয়া পরোটা খাই। হেভি সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে মাসি, গন্ধটা বেরিয়েছে। আজকে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। সবাই নিজের নিজের মাতৃভাষায় ভালো থাকুন, স্বচ্ছন্দ থাকুন এবং আত্মবিশ্বাসী থাকুন, এইটাই কাম্য। বাঙালিদের মধ্যে মাতৃভাষা নিয়ে যে সচেতনতা, সেটা অনেক পরিমাণে বেড়েছে অন্তত শেষ কয়েক বছরে। সেইটা একটা খুবই পজিটিভ দিক। আমি এখন বহু বাঙালিকে বলতে শুনছি যে বাংলায় কথা বলো, বাংলায় এসেছো যখন বাংলায় কথা বলো। এই যে শব্দটা, এটা সত্যি সত্যি একটা খুব খুব পজিটিভ দিক। আমি উল্টো দিকে যারা আমার সাথে হিন্দি ভাষায় কথা বলছেন বা অন্য কোনো ভাষায় কথা বলছেন, তাদেরকে কোনো রকম অশ্রদ্ধা না করেই বলছি যে একটা স্টেটে যখন এসেছেন তখন সেই ভাষাটা শিখুন, তাতে তো খারাপ কিছু না, একটা স্কিল ডেভেলপ করা, তাই না? তো তাদেরকেও, অর্থাৎ যারা অবাঙালি তাদেরকেও মাতৃভাষা দিবসের অনেক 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 শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। সবাই নিজের নিজের মাতৃভাষাকে ভালোবাসুন, ঠিক যেরকম আমরা আমাদের মাতৃভাষাকে ভালোবাসি। তো যাই হোক, আজকে আমার সকালবেলা, কালকে একটু খেপে গেছিলাম ইয়ে নিয়ে, বা ইয়ে ছাদ বাগান নিয়ে, জল বাগান নিয়ে অ্যাকচুয়ালি। যে একটি ছেলের কথা কি কালকে আপনাদেরকে সামনাসামনি হয়তো বলিনি, হয়তো ভয়েস ওভারেতে বলেছি, সেটা হচ্ছে ওই এক বছরের পুরনো গোবর নিয়ে আসার কথা ছিল। তো সে নিয়ে এসেও ছিল, কিন্তু আমার শ্বশুরমশাই দেখে বললেন এটা এক বছরের কেন, এটা দু মাসের পুরনো গোবরও নয়, তুমি শুধু একটা কাঁচা গোবরকে শুকিয়ে নিয়ে চলে এসছো, এটা কখনোই পুরনো গোবর নয়। তো এখন সেটাতে প্রথমে ছেলেটা আপত্তি করছিল, পরে বলেছিল হ্যাঁ তাহলে বোধহয় আমি ভুল বস্তা নিয়ে এসেছি। তো এখন অ্যাডভান্স কিছুটা ওকে করে দেওয়া হয়ে গেছে, এক বছরের পুরনো গোবর জন্য সে দামটাও খানিকটা বেশিও নেবে সেরকমই বলছিল। তা কিন্তু তারপরে সে কালকে তো আসেইনি, টানা কয়েকদিন ধরে আসবো আসবো করছে কিন্তু আসছে তো নাই। কালকে তো খুবই রেগে গেছিলাম, কিন্তু কালকে বলেছিল আজকে ফার্স্ট আওয়ারে আসবো, কিন্তু এখনও সে আসেনি। এবং ফোনটা সে আমার ফোন দেখে কেটে কেটে দিচ্ছে, তার মানে সে বোধহয় টাকাটা গেল আমার। ঠিক আছে, কি আর করা যাবে, এখন গোবর সার ছাড়াই আমাকে করতে হবে। এখানে সরকার নার্সারি আছে যারা কিনা এক বছরের পুরনো গোবর রাখে, কিন্তু কি জানেন তো, সরকার নার্সারি আমাদের বাড়ি থেকে যাওয়া না খুব কঠিন ব্যাপার। এখান থেকে সরাসরি গাড়িগুলো যেতে চায় না, মানে টোটো ফোটো সব এভাবে করে ঘুরে যেতে হয়। কিন্তু এখন আমি ভাবছি যে যেহেতু ওই দশ হাজার পা হাঁটার একটা গল্প আছে, তাহলে আমি নিজে হেঁটে হেঁটে চলে যাব, কিন্তু ঘাড়ে করে গোবরটা তো আনতে পারবো না, একটা পিঠ তো হাঁটা হয়ে যাবে। সেক্ষেত্রে আমাকে ওই বারবার করে টোটো রিক্সা ওদেরকে অনুরোধ করা, সেই জায়গাটাতে তো আমার বিরত হব। আর একটা কারণও হচ্ছে সরকার নার্সারি যাওয়ার পেছনে, সেটা হচ্ছে যে ওই অঞ্চলটায় সার দিয়ে নাগাড়ে অনেকগুলো ভালো ভালো সোনার রূপোর দোকান আছে। আমার এই যে রূপোর গয়না এই সুভাষপল্লী বাজারে যে যেগুলো আমি কিনছি, এগুলো না ওই ছোটোখাটো ওই আংটি কানের দুল এই অবধি ঠিক আছে, কিন্তু একটু ভালো যদি কিছু কিনতে হয় এবং সেগুলো যদি শিলিগুড়ির মধ্যে কিনতে হয়, ওইখানকার দোকানগুলো না খুব ভালো ভালো এবং অনেক পুরনো পুরনো, শচীন্দ্র জুয়েলার্স, ভারত জুয়েলার্স। আমার শাশুড়ি মা তো সব শচীন্দ্র জুয়েলার্স থেকেই কিনতেন, তার তো স্কুলটা ওই দিকটাই ছিল, তিনি ওই ওইভাবে করে টুকটুক করে চলে যেতেন এবং ওইখান থেকেই তিনি সমস্ত কিছু কিনতেন। টুপুরকে অনেক জিনিসপত্র তিনি শচীন্দ্র জুয়েলার্স থেকে কিনে দিয়েছিলেন। তো যাই হোক, এখন আমি ভাবছি যে ওই জায়গাটাতে যাওয়া মানে কিছু রূপোর গয়না কোথায় পাওয়া যায় অন্তত সে খোঁজটা নিয়ে আসা। কিনতে হয়তো আজকালের মধ্যে নাও পারি, কিন্তু অন্তত খোঁজটা যাচ্ছি যখন তখন একবারে করে আসবো। তো দেখি বেরোতেও পারে, সেটা আজকে নাও হতে পারে, কালও হতে পারে, কিন্তু ভাবছি যে যাব। ওইখানে আমাদের বাড়ি থেকে ফুলেশ্বরী হয়ে ঘুরে ওই কালীবাড়ি রোড অব্দি যাওয়া এবং আসায় আমার মোটে মোটে কমের পক্ষে সাত আট হাজার স্টেপ তো হয়েই যাবে। হুম, তো দেখি এখন কি করা যায়। আজকে সকাল থেকে উঠে চার হাজার স্টেপ হাঁটা হয়ে গেছে ট্রেডমিলেতে, বাকিটা হয়ে যাবে সারাদিনে। গাছটায় পুরো জল দিয়ে দিতে হলো, এখন প্রত্যেক দিনই জল দিতে হবে, এত টান ধরে যাচ্ছে যে পাতা ঝুলে যাচ্ছে। তো এসবিআই এর কোনো একটা হত্যাকর্তা কেউ একটা এসেছে আর কি আমার শ্বশুরমশাইয়ের কাছে, ওয়ার্কিং ডেতে ওয়ার্কিং, আরে বাপরে বাপ। এই যে যে কারণে আমার পুরনো গোবর লাগবে, স্টকের গোবরটা শেষ হয়ে গেল, এই দুটো লাগাতে হবে আমাকে। এগুলো হচ্ছে ওই রেড ফিলিপেরই জাত, এটা কিন্তু রানার টিউবারটা শুধুমাত্র এইটুকু, দেখুন তাতেও এটা সুন্দর পাতা ছেড়েছে, এটাও কিন্তু ভালোই হবে। এটাকে ছিঁড়ে দিতে হবে, এটা ভালো নেই। আর এটাও এই রেড ফিলিপি, কিন্তু সেটার জন্য আমার দুটো গামলাও যেমন কিনতে হবে, তেমন পুরনো গোবরও লাগবে। আর প্রতিস্থাপন কমপ্লিট। এই যে এখানে সব রেখে দিয়েছি, এটা হলদে হবে, যা সুন্দর কাঁচা হলুদ একটা রং না এটা, আর ফুটলে বোঝা যাবে। ওইটা, এটা হবে মেরুন, এটা হবে হলদে, এ দুটো হবে রানী, আর ওইটা হবে হচ্ছে গোলাপি। আজকে আমাদের রান্না কি কি হয়েছে দেখাই। এটা হচ্ছে বিনস আর পেঁয়াজ দিয়ে ভাজা। আমি বলেছিলাম এগুলোকে ছোট ছোট করে কাটবে না, লম্বা করে রাখবে যাতে লঙ্কা আলাদা করে বোঝা যায়। সব মিশে মিশে যায় জন্য বিনস চিবোতে গিয়ে বহুবার লঙ্কা চিবিয়েছি। যাই হোক, এটা হচ্ছে ডিমের ঝোল, ওটা হচ্ছে ফুলকপির তরকারি, এটি হচ্ছে ওই যে ঘুগনিখানা, মানে ওই আর কি ঘুগনির নামে যাই হোক কিছু একটা। এটি হচ্ছে ডালা, আর কি, এটা হচ্ছে স্যালাড। আর আলপনা দিয়ে নিচের থেকে আবার দিয়ে গেল হচ্ছে পাবদা মাছ, ভগবান। আর এটা হচ্ছে ভাত। পাবদা মাছ থেকে আমাদের এখন মুক্তি নেই, মানে শ্বশুরমশাই কিনলে একসাথে অনেক কেনেন, তারপরে দিনের পর দিন একটা মাছই চলতে থাকে। শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে একটু আগে শুনতে পেলাম ফালাকাটা, তারপরে মাথাভাঙার কোন কোন জায়গাতে নাকি বৃষ্টি হয়েছে, এক জায়গাতে আবার শিলাবৃষ্টি হয়েছে। তো এখন জানি না, মানে যে ভদ্রলোক এটা দিলেন পোস্ট, তিনি পুরনো শিলাবৃষ্টির ফটো দেখিয়ে বললেন কিনা যে আজকে হয়েছে। তবে দেখতে পেলাম ফেসবুকেতে একজন ফালাকাটার মানুষ, তিনি বলছেন যে আজকে শিলাবৃষ্টি হলো একটু আগে। তা যাই হোক, ঠিক আছে, লোকে মিথ্যে কথা কেনই বা বলতে যাবে, বিশেষ করে এসব নিয়ে। তার মানে উত্তরবঙ্গে বৃষ্টি হলো, আর আমাদের শিলিগুড়িতে কবে হবে জানি না। দক্ষিণবঙ্গে অনেকের ব্লগে দেখছি রীতিমতো বৃষ্টি হচ্ছে, মেঘের গর্জন শুনতে পাচ্ছি, কি ভালো লাগছে। কবে থেকে এগুলো নিজের কানে শুনি না, সেটাই আর কি ভাবছি যে আকাশটা ঘোলা ঘোলা হয়েই রয়েছে, কিন্তু কিছুতেই বৃষ্টি হচ্ছে না। তো যাই হোক, একটু আশায় বাঁচে চাষা, সেভাবেই একটু তাড়াতাড়ি করে বেরিয়ে যাই, একটু জিনিসপত্রগুলো কিনে আনি। আমার হাজব্যান্ড এসেছে, এসে অনেকক্ষণ ধরে প্রায় ঘন্টাখানেক ধরে সে এই রাস্তাটাকে পুরো বন্ধ করে রেখেছিল, কারণ সে ভিডিও করছিল। আর আমাদের দরজাগুলো খুলে ক্যাঁচ করে আওয়াজ হয়, সেজন্য আমরা না ঘর থেকে বেরোতে পারছি না কিছু করতে পারছি, সেজন্য অনেকক্ষণ এখানে বসেছিলাম, নাহলে একটু আগেই হতো। যাই হোক, এই একটা তাগাদা তৈরি হলো যে এখন বৃষ্টি তো হয়েছে এদিক ওদিক, যদি আমাদের শিলিগুড়িতে বৃষ্টি নামে, আর ছাতা নিয়ে বাজারঘাট করা খুব চাপ তো, তাই তাড়াতাড়ি করে গিয়ে করে আনি। কিনতে যাব হচ্ছে আপেল, দেখি শাখাটা আজকে আনতে পারি কি না। আর এই আর কি টুকিটাকি। পরশু দিনে অর্থাৎ রবিবার দিনে আমি অনেক দিন থেকেই বলছি বুম্বাদা খুব তো বিরিয়ানি খেতে ভালোবাসে, কিন্তু দোকানের বিরিয়ানি ভালোবাসে না, যে তোমাকে বাড়িতে বিরিয়ানি বানিয়ে দেবো। কিন্তু কালকে মাঝখানে শনিবার দিনটা আছে, আমাকে তো প্রত্যেক দিন এখন কিছু না কিছু কিনতে একটু বাইরে টহল মারতে বেরোতে হচ্ছে, যদি কিছু কেনার থাকে তাহলে তাগাদাটা বেশি থাকে। সেজন্য ভাবছি যে দেখি তাহলে বেরিয়ে আজকে কালকের জন্য একটু পনির টনির কিনে আনবো, আর পরশু দিনের বিরিয়ানি কেনাটা বরং শনিবার করবো। এমনিতে মাংসও বাড়ন্ত হয়ে গেছে, কালকে যেহেতু শনিবার সেহেতু মাংস হবে না, সেহেতু মাংসটা আজকে আমি কিনবো না, কালকেও দেখি একবারেই সমস্ত কিছু কিনে কিনে তারপর নিয়ে আসবো। একটু চা পান করে নিয়ে তারপরে যাব। আকাশে মনে হচ্ছে মেঘ করেছে, বৃষ্টি হওয়ার মতো মেঘ, তাড়াতাড়ি যাই ভাই। ঠান্ডা হাওয়া দিচ্ছিল ঠিক, তবে যেগুলোকে মেঘের গর্জন বলে ভুল করছিলাম সেটা আসলে বাজি। এক এক ধরনের আজকাল বাজি হয়েছে না, যে উপর দিয়ে উঠে একটু দুরুম করে আওয়াজ হয়, একটু বিদ্যুতের মতো ঝিলিক মারে, তারপর আবার সেটা ফেটে যায়। ওই রকমই একটা দেখে মনে হয়েছিল বোধহয় বিদ্যুৎ চমকাচ্ছে। তো যাই হোক, বাড়ি থেকে তো বেরিয়ে গেলাম, তো বৃষ্টি বাদলা কিচ্ছু হয়নি বন্ধুরা, জানেন তো। তো এখন এই জায়গাটাতে বেশ কিছু বাচ্চারা না খেলে, জানেন। এই জায়গাটাতে একটা তিন মাথা মতো রয়েছে, তে মাথা। তো এই জায়গাটা একটু স্পেস পায়, বাচ্চাগুলো যাবে কোথায় না, চারদিকে তেমন কোনো ভালো মাঠ আছে, তবে বাচ্চাগুলো খুব ভালো। আমি বললাম বাবারে একটু আমাকে যেতে দিবি, নাহলে আমার গায়ে আবার বল এসে লাগবে। বলে হ্যাঁ হ্যাঁ আন্টি তুমি চলে যাও।
এখন আমার যা অবস্থা হয়েছে, আমি কোনোভাবেই না মানে রাস্তায় বেরিয়ে রিক্সায় বা টোটো চড়ার কথা আজকাল তো ভাবতেই পারছি না। খালি মনে হচ্ছে তাহলে আমার স্টেপ কম, কাউন্ট কম হয়ে যাবে, তাড়াতাড়ি কোনো আমার এগারো মানে দশ হাজার স্টেপ তো কমপ্লিট করতে হবে, আজকে তো প্রথম দিন, কাজেই ওইটা আমার একেবারে মাথায় রয়েছে। তবে এখানে যেতে গিয়ে একটা ভালো জিনিস দেখলাম, সেটা হচ্ছে এই জায়গাটাতে ওই ড্রেনের ওপরে মৃতদেহ শায়িত রাখার যে ব্যাপারটা সেটা আর নেই। ভদ্রমহিলা বা ভদ্রলোক যিনিই গেছেন তার কাজ হয়ে গেছে, যেটা বুঝতে পারছি। এই যে এটা তুলে রাখা হয়েছে, লাইটটাও অফ করে দিয়েছে, তার মানে আর ওই যে ওই ওই দৃশ্যটা আর দেখতে হচ্ছে না। যা হোক, তো এখন এই জায়গাটা হয়ে গেছে। কয়েকদিন আগে আমি বলছিলাম না ব্লগে, একেবারে মাঝ রাস্তা পর্যন্ত সব স্তূপ করে রেখেছে, কিন্তু ওই জায়গাটা হলেও এই জায়গাটা এখনো হয়নি। তো ঠিক আছে, আশা করছি দু তিন দিনের মধ্যে হয়ে যাবে। কিন্তু হয় কি, রাস্তাটা তো গলিপথ প্রায় রাজপথের মতো হয়ে গেছে, এই জায়গাটাতে না জমা করে রাখলে খুব রিস্ক হয়ে যায় যাতায়াত করা, বিশেষত হেঁটে যাতায়াতের ক্ষেত্রে তো খুবই সমস্যা। তো এখন প্রথমত হচ্ছে মাগিতে জুয়েলার্সে এসে দেখলাম যে ওদের আজকে ওটা আনিয়ে দিতে পারেনি, মানে হয়নি। তো তারপরেতে পাশে আর একটা জুয়েলারি হাউসে ঢুকেছিলাম, সেখান থেকে অনেকগুলো ইনফরমেশন পেলাম। তো সেই পরে যা যা হয়েছে সেগুলো আমি পরে আপনাদেরকে ব্লগে ডিটেলসে বলছি। শাখা বাঁধানোটা আমি খুব একটা ভালো রূপো কেনা হিসেবে ধরতে পারছি না, তাই জন্য শাখা বাঁধানোটাকে ক্যান্সেল করে দিলাম। তো যাই হোক, এখন এইটা এসে আমি আবার ফলটা কিনে নিলাম। ফল কিনে নেওয়ার পরে তারপরে একবারে হাতিমোড়ে চলে গেছিলাম। আমি না ভুলেই গেছি যে আমাকে কিনতে হবে হচ্ছে ওই পদ্মের টিউবার দুটো বসানোর জন্য দুটো গামলা। সেগুলোকে আবার সে হাতিমোড় থেকে যখন আমি ফেরত এসে আবার সুভাষপল্লী বাজার ছাড়া না এই প্লাস্টিকের গামলা টামলাগুলোর আর খুব একটা জায়গা নেই আর কি কেনা, মানে দোকান নেই এই হাতিমোড় কেন্দ্রিক আর কি। যার ফলে পুরো রাস্তাটা যখন আবার উজিয়ে যেতে হলো, অন্য সময় হলে বিরক্ত হতাম, কিন্তু এখন আবার বেশ আনন্দ হচ্ছে, কারণ অনেকগুলো পা আমাকে এক্সট্রা হাঁটতে হচ্ছে। আমার ওই যে দশ হাজার স্টেপ হাঁটার ক্ষেত্রে আমি অনেকটা এগিয়ে যাচ্ছি, এইটা ভেবেই আমার ভীষণ আনন্দিত। যদিও ওই আধখানা রাস্তা দিয়ে হেঁটে বেশ কিছুটা জায়গা জুড়ে যেতে হচ্ছে, ব্যাপারটা রিস্কি, কিন্তু ঠিক আছে। এখন বেশ রাত হয়ে গেছে, যানবাহন অনেকটা কমে গেছে। সন্ধেবেলায় মানে এই ছটা সাড়ে ছটা নাগাদ এই রাস্তা দিয়ে হাঁটাটা সত্যিই কঠিন, কিন্তু যা হোক তবু চলে এলাম। এখানটাতে নিয়ে নিলাম হচ্ছে মেজো সাইজের দুটো গামলা।
হাই জাম্পে পারদর্শী একজন ভদ্রলোক সারাক্ষণ এখানে বসে থাকেন, জাম্প করে ওঠেন, জাম্প করে নামেন। ও আর একজনও আছেন, এই যে, বাহ বাহ ক্যা বাত।
বাড়িতে এসে দেখলাম আমার অনেকগুলো স্টেপ এক্সট্রা হাঁটা হয়ে গেছে, অর্থাৎ আমি এগারো হাজারেরও বেশি স্টেপ হাঁটা আমার হয়ে গেছে। তারপরে বাড়িতে এসে ট্রেডমিলে হেঁটে আমাকে বাকিটা কভার করতে হচ্ছে না, এইটা ভেবে অত্যন্ত আনন্দিত। তো যাই হোক, আজকে আবার শাখা বাঁধানোটা ক্যান্সেল কেন করে দিলাম সেটা বাড়িতে এসে আমি আপনাদের ডিটেলসে জানাচ্ছি।
বাপরে, মনে হচ্ছে পাখা চালাতে হবে, এত গরম লাগছে। আর আমি আজকে বুঝতেও পারছিলাম, কারণ বাড়ি থেকে গেছি তখন ওই সাড়ে ছ হাজার স্টেপ মতো হাঁটা হয়েছিল, এখন একদম এগারো হাজার দুশো আটষট্টি স্টেপ হাঁটা হয়ে গেছে আজকে। দাঁড়ান দেখাচ্ছি, যে এগারো হাজার দুশো আটষট্টি স্টেপ।
আমি আজকে হেঁটেছি এগারো হাজার দুশো আটষট্টি স্টেপ।
কি বলছো তুমি?
তোমার একটু এক্সপ্রেশনটা দেখাতে চাই।
কি বলছো তুমি?
হ্যাঁ হেঁটেছি।
তুমি এই অসাধ্য সাধন কি করলে করলে?
কি করে করলাম বলো তো?
কেনই বা করলে?
হাঁটতে ইচ্ছা হয়েছে তাই।
বাহ, I am impressed.
হুম ঠিক আছে, তাই কিছু একটা দাও, গিফট দাও।
আচ্ছা আমি একটু চা খেয়ে আসি। হ্যাঁ চা আছে, চা খেয়ে আসছি। চা খেয়ে আসার পর আমি আমরা দুজনে বসে খুব মন দিয়ে এই ব্যাপারে আলোচনা করবো, ওই স্টেপসগুলোর ব্যাপারে।
রাত হয়ে গেছে আজকে, আমার বেরোতে বেরোতেই অনেকটা দেরি হয়ে গেছে। তো এখন পোশাক আশাক ছেড়ে টুকুর আমার আজকে সোয়া দশটার সময় খাবে, ক্ষুধা নেই তাই জন্য। তো ঠিক আছে, আর কি করা যাবে। রান্নাঘরটা মোটামুটি গোছানোই আছে, তাও আর কি যতটুকু আছে ছটফট করে করে নিই। বাপরে বাপ, আজকে যা জামা কাপড় গোছাইনি, সেগুলোও করবো, যত দ্রুত সম্ভব করে ফেলি। কর্ম সব গোটানো হয়ে গেছে। তারপরে কয়েকটা ভিডিও দেখছিলাম, আমি যাদের যাদের ভিডিও নিয়মিত দেখছি আজকাল, তো তাদের মধ্যে যাই হোক সেটা নাই বা বলছি, খুব ভালো লাগে তাদের ভিডিও দেখতে আমার। তো সেরকমই ভিডিও দেখলাম দুটো, আর একজনের ব্লগ দেখা এখনও বাকি। ঠিক আছে, লাইফস্টাইল ব্লগ একদম প্রত্যেক দিন যারা ভিডিও দিচ্ছে তাদের ব্লগ খুব যে একটা রোমহর্ষক রোজ রোজ হবে সেটা হয় না। জীবন প্রত্যেক দিন আমাদের ঠিক ওই রকমভাবে চলে না। জেনুইন ব্লগার যারা হয় তাদের ডেলি লাইফস্টাইল ব্লগ একটু মাঝে মাঝে একঘেয়ে হবেই। যদি সেটা না হয় তাহলে তাদের সেটাকে মানে তারা যদি প্রত্যেক দিন খুব এক্সাইটিং কিছু দেখাতে চায় তাহলে তাদের কিছু মাল মশলা দিতে হবে যেটা কন্টেন্টের জন্য, সেটা আবার অনেক সময় আমার ভাল লাগে না, মনে হয় যে এই অরিজিনালিটি চলে গেল হ্যানা ত্যানা। কিন্তু তাদের মধ্যেও অনেকে আছে এত সুন্দর করে রোজনামচার জিনিসগুলোকে দেখায়, খুব ভাল লাগে। তো এখন আপাতত কারা কারা তারা সেটা এখন এই মুহূর্তে না বলে বরং আমি বলি যে হয়তো ভয়েস ওভারে আমি বলেছিলাম যে আমি বুঝতে পারছিলাম যে আমি ভয়েস ওভারে অত ডিটেলে বলতে পারবো না। আমি আজকে গিয়েছিলাম যে শাখা বাঁধানো একটা অর্ডার ছিল, তো সেটা নেওয়ার জন্য, তো ওরা বললেন যে ওরা সেটা আনিয়ে দিতে পারেননি। তো আমি এমনিতে চব্বিশ যেটা হাতের সাইজ সেটাতে পলা বাঁধানো এনেছি, কিন্তু চব্বিশে সরি ও এই সময়টা ঘুমিয়ে পড়ার সময়, তো আজকে একটু ঘুমটা হয়নি তাই হাই উঠছে। যাই হোক ঠিক আছে, যেটা বলছি যে চব্বিশে আমি না পলা বাঁধানো শাখা বাঁধানোটা পরতে পারছিলাম না, কারণ ওটা হাতে লাগছিল। তো আমি বলেছিলাম আমার জন্য ছাব্বিশ আনিয়ে দেবেন, তো সেটা এখনও আনায়নি। ঠিক ঠিক আছে, বললো যে কয়েকটা দিন আমাকে সময় দিন। তো তার পাশেই আবার একটা দোকান আছে, যে দোকানে আমরা নিয়মিত ক্রেতা, ওই দোকানেরই ওই গিফট টিফটের জিনিসের জন্য ওই দোকানটা খুবই ভালো। তো ওই দোকানে যেতে একটু হেজিটেট করছিলাম এই কারণে যে প্রচণ্ড ভিড় সবসময় থাকে। হ্যাঁ মানে এই মাগিগন্ডার বাজারেতেও সোনা কেনবার জন্য বা তথা গিফটের জিনিস কেনবার জন্য মা সন্তোষী জুয়েলার্স, ওই মা গীতা জুয়েলার্সের পাশেই আর কি, এত সবসময় ভিড় থাকে। ওই ভিড়টাকে দেখেই এবারে আমি ওই মা গীতা জুয়েলার্সে ঢুকেছিলাম।
তো ঢুকে ভালোই হয়েছে, নতুন অভিজ্ঞতা হয়েছে। আর ওদের একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, ওরা খুব ভদ্র। আজকেও যেমন ভদ্রলোক বললেন যে দিদি আপনার ভিডিও দেখে অনেকেই এসেছিলো, খুব ভালো ভদ্রলোক ওরা আর কি, যেটুকু বুঝলাম। ওটার পরে মানে ওই ওখান থেকে বেরিয়ে যাওয়ার পরে ঠিক আছে আনিয়ে দেবেন না হয় কয়েকদিন পর বলে আমি সন্তোষীমা জুয়েলার্সে গিয়ে দেখছি যে ওখানে তো নেই, আজকে কাস্টমার খুব একটা নেই, মানে ফাঁকা ফাঁকাই আছে, একজন না দুজন ছিল। তো তার মাঝখানে আমি জিজ্ঞেস করলাম, ওই ছেলেটা আমাকে খুব সুন্দর কথা বললো যে দিদি জানেন তো শাখা বাঁধানো, রূপো শাখা বাঁধানো আমি বিক্রি করেছি, কিন্তু প্রচুর কমপ্লেন, সেটা হচ্ছে যে শাখা বাঁধানোতে দিলে রূপোটা সাত আট দিনের মধ্যে কালো হয়ে যাচ্ছে, আর তারপর সেই রূপোটাকে বাড়িতে পালিশ করেও আর সোজা সাদা করা যাচ্ছে না। শুধু তাই নয়, সেটা যদি এখানে আপনারা নিয়ে আসেন তাহলে সেটাকেও ঝালাই করা যাচ্ছে না, প্রথমত অরিজিনাল শাখার মধ্যে সেটা বসানো থাকছে, সেটাকে খুলে আবার নতুন করে সেটাকে ওই একইভাবে বসানো হচ্ছে না। আর আমরা এই ধরনের কাজগুলো করছি না, করে সাধারণত বাইরে থেকে, জায়গাগুলোর নাম বলে দিল রাজকোট, আরও কোন কোন জায়গা থেকে আসছে। যেটা ধরা হচ্ছে সেটা হচ্ছে ওরা মানে পলাগুলো তো অ্যাকচুয়ালি অরিজিনাল পলা না, ওগুলো প্লাস্টিকের মধ্যে পেস্টিং করা থাকে, বলে এইগুলোতে সমস্যা হচ্ছে না, কিন্তু শাখা বাঁধানোতে প্রচুর কমপ্লেন। তো এমনিতেই আমি যখন বাড়ি থেকে বেরোচ্ছিলাম, আমার কিন্তু তার আগেও মানে বাড়ি থেকে যখন বেরোচ্ছিলাম তখন এটা খুব স্ট্রং একটা ফিল হচ্ছিলো যে শাখাটা সাদা, রূপোটা সাদা, ব্যাপারটা কীরকম হবে, ব্যাপারটা তো খুব একটা ভালো হবে কি, এইটা ভাবতে ভাবতে আমার আমার কিন্তু আজকেও সকালবেলাতেও মনে হয়েছিল। আর যখন বেরোচ্ছিলাম তখন এটা খুব বেশি করে মনে হচ্ছিলো, তারপর গিয়ে শুনলাম যে সেটা আসেনি। তো এইটা না আমার মনে হলো যে ব্যাপারটা সত্যি তো একটু ভেবে দেখবার মতো ব্যাপার বটে, কারণ আমি যদি জিনিসটা ব্যবহারই না করতে পারি, আর সত্যি তো সাদা শাখার মধ্যে যদি কালো কালো ছোপ ছোপ থাকে, রূপো একটু কালো কালো পড়ে যায়, যে টুকুরে যে থালাবাটিগুলো সেগুলো প্রত্যেক বছরই দুবার তিনবার করে আমাকে কিন্তু মাজতে হয়, তো কালো হয়ে যায়। তো এখন আমি দেখলাম যে এটা তো সত্যি ব্যাপারটা ভাবনার ব্যাপার, তাহলে এটা খুব একটা ভালো কেনা বোধহয় হবে না বলে আমি আবার ওদের দোকানে গেলাম, গিয়ে আবার বারণ করে দিলাম যে দেখুন কিছু মনে করবেন না, আমি শাখাটা নেব না, আমার ছাব্বিশ সাইজের শাখা আপনাদের আনাতে হবে না। তো বাড়িতে এলাম, বাড়িতে এসে ব্যাপারটা নিয়ে একটু ভাবছি যে ব্যাপারটা কী হলো, কেন এরকমভাবে কালো কালো হয়ে যায়, তাহলে কি শাখার সাথে কোনোভাবে সিলভার রিয়্যাক্ট করে একসাথে থাকলে? বললাম যে রিয়্যাক্ট করে কি না, কারণ সামুদ্রিক শঙ্খ থেকে তো শাখা তৈরি হয়, সেটা তো মানে নাইনটি সিক্স পার্সেন্ট হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, সিএসিও থ্রি যদি ভুল না করে থাকি, তো তার সাথে তো সিলভারের রিয়াকশান হয় না। তার মানে যেটা বুঝলাম যে ওরা ওই নাইনটি টু পয়েন্ট ফাইভ যেটা সিলভারের যেটা ইয়ে, সেই রকম সিলভার ওরা শাখার ক্ষেত্রে দেয় না। এইটাই একমাত্র আমি যেটা সার্চ করে বুঝতে পারলাম। আর ওরা নিজেরাও বলছে যে আমরা শাখাগুলো এখানে বানাই না, আপনি আমাকে শাখা বাঁধানো সোনা দিয়ে করতে বলুন আমি বানিয়ে দিচ্ছি, কিন্তু রূপো আমরা বানাই না। তো ওই একটা জিনিস আমার মনে হলো যে ব্যাপারটা খুব একটা ভালো ইনভেস্টমেন্ট হবে না, তাই জন্য আমি বাদ দিয়ে দিলাম। আর ওই ছেলেটাও আমাকে বললো যে আপনি যদি রূপোর গয়নাই পরতে চান, রূপোর অনেক গয়না আছে যেটা শুধু রূপো দিয়ে তৈরি, হ্যাঁ আপনি নোয়া পড়ুন, আপনি চূড় পড়ুন, বালা পড়ুন, আর অনেক কিছু আছে, আংটি পড়ুন, কিন্তু শাঁখা বাঁধানোর সাথে রূপো, রূপোর শাঁখা বাঁধানো এইটা বোধহয় খুব একটা ভালো জিনিস হবে না। আমি যা হোক ক্যান্সেল করে দিলাম, আমার কোনো রিগ্রেট নেই। আমি এটা নিয়ে ভাবছিলাম একটাই কারণে, যে শাঁখা বাঁধানো আর পলা বাঁধানো এটা একটা সেট হয়ে যাবে। তো আমি দেখলাম যে না, ওটা করে লাভ নেই, দরকার নেই, তার থেকে ঠিক আছে শুধু একটা পলা বাঁধানোই ঠিক আছে। হায় ভগবান, কী বলবো, আর হাই উঠছে। যাই হোক ঠিক আছে, কী আর করা যাবে, সেই জন্য ওটা বাদ দিয়ে দিলাম। ঠিক আছে, কোনো ব্যাপার না, অন্য কিছু একটা হয়ে যাবে সেই টাকায়, তাই না? আর দামটাও যে নিতান্ত কম নিচ্ছে তা না, অরিজিনাল শাখার দামটা নিয়ে নিচ্ছে, তার উপরে মজুরি, তার উপরে রূপোর দাম, সব মিলিয়ে মিশিয়ে মানে যে দামে আমি শাঁখা বাঁধানো কিনবো সেই দামে আমি একটা রূপোর অন্য কিছু ভালো একটা কিনে ফেলতে পারবো। ঠিক আছে বন্ধুরা, আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। এবারে খুব ঘুম পেয়ে গেছে, এবার শুতে হবে আমাকে। দেখা হচ্ছে কালকে। জানি না কেমন ব্লগ হলো, কতটুকু ব্লগ হলো, কিছু জানি না, কাল সব দেখাশোনা হবে। এখন ষোলো মিনিটের ব্লগ হলেই সেটা ঠিকঠাক স্ট্যান্ডার্ড টাইমের ব্লগ হয়ে যায়। কেউ কেউ ছোটো ব্লগও করেন, ভালোই লাগে দেখতে সেগুলো। আমি যাদের ব্লগ নিয়মিত দেখি তারা কিন্তু বেশ বড় বড় ব্লগই করেন। একজন দেখলাম একটু ছোটো ব্লগ করেন, মানে ওই তেরো মিনিট চোদ্দো মিনিটের ব্লগ। আবার আর যে দুজন তারা কখনোই সতেরো মিনিটের নিচে ব্লগ করেন না। আমারও দেখবেন সতেরো মিনিটের নিচে ব্লগ কমই আছে, একটাই খুব সম্প্রতি ষোলো মিনিটে একটা ব্লগ হলো। তো ঠিক আছে, এক আধ দিন হতেই পারে এরকম। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই, ঘুমিয়ে ঘুমিয়ে বলছি, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।